স্বৈরাচার ষড়যন্ত্রকারীরা আছে, যাদের কথার কাজের কোনো মিল নাই, যারা সকালে একটা বলে বিকালে আরেকটা বলে, যারা নিজেদের স্বার্থকে প্রাধান্য দিয়ে দেশকে
আলাইকুম। খবর পড়ছি নাহিদা ইসলাম, এখন সংবাদ থেকে। বিস্তারিত খবর ভিডিও ফুটেজে।
স্বীকৃতি দিয়েছেন তিনি। এবং আমাদের একজন বক্তা বলে গেছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ইসলামী মূল্যবোধকে প্রাধান্য দিয়ে সংবিধানে বিসমিল্লাহির রহমানুর রহিম সংযোজন করেছিলেন। আমরা সেই মহান নেতার একজন আদর্শিক কর্মী হিসেবে আমরা আপনাদের কাছে আশ্বস্ত করতে চাই যে ভবিষ্যৎ যে বাংলাদেশ আমরা গড়ব, সেই বাংলাদেশে আমরা আপনাদের সকলের সাথে পরামর্শ করে, আপনাদের সাথে বসে আলোচনার মাধ্যমে আপনাদের মতামত নিয়ে আমরা নিজ নিজ এলাকার সমস্যাগুলো সমাধান করতে চাই। এবং ইতিমধ্যে কারিকুলামে বাধ্যতামূলক করার পরিকল্পনা তিনি নিয়েছেন। এটি একটি অনেক বড় বিষয় আমি মনে করি। আল্লাহ পাক যদি এটি কবুল করে, আমরা আশা করি যে সারা বাংলাদেশের যত মুমিন মুসলমান রয়েছে, এই আল কোরআনের যে আমরা শিক্ষা ব্যবস্থার ভিতরে যে বাধ্যতামূলক করার যে একটি পরিকল্পনা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নিয়েছেন, এটি এই বাংলাদেশ যতদিন থাকবে কাল কিয়ামত পর্যন্ত এর সওয়াব আমাদের প্রত্যেকটি সাধারণ মানুষ, আলেম ওলামাগণ সকলেই পাবেন ইনশাআল্লাহ। এবং আমি সর্বশেষ বক্তব্য দীর্ঘায়িত করব না, নামাজের সময় হয়ে গেছে। আপনাদের জন্য ক্ষুদ্র একটু খাবারের ব্যবস্থা রয়েছে, আপনারা আমার এই বক্তব্য।